Hello everyone, welcome back to my channel Math Gossip. আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, আগের ক্লাস আমরা ভগ্নাংশের প্রকারভেদ সম্বন্ধে পড়েছিলাম, আর আজকে আমরা ওই ভগ্নাংশেরই যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্বন্ধে পড়বো। মানে কি, কিভাবে যোগ করা হয়, কিভাবে বিয়োগ করা হয়, কিভাবে গুণ করা হয় এবং কিভাবে ভাগ করা হয় সেটা আমরা জানবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলে আসি প্রথমে আমরা ভগ্নাংশের যোগে। দেখো এখানে কি আছে, দেখো একের পাঁচ আর তিনের দশ, দুটো ভগ্নাংশ আছে। এদের কি করবো আমরা, এদের যোগ করবো। দেখো উপরটা কি বলে আমাদের ভগ্নাংশের উপরটাকে লব বলে, নিচেটাকে হর বলে। আমরা প্রথমে কি করবো, আমরা এই হর দুটো কি করবো, আমরা লসাগু করবো। এর পাঁচ আর দশ, পাঁচ আর দশ লসাগু কত হয়, একবারে দশ হয়। কিন্তু এটা আমরা সাইড দেখে দিচ্ছি একবার কি হয়। দেখো পাঁচ আর দশ, তাহলে কি করবো, প্রথমে পাঁচ নিই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুটো দশ, দুটা মৌলিক সংখ্যা চলে আসছে। তাহলে কি হবে, পাঁচ আর দিয়ে গুণ করে দেবো, তাহলে পাঁচ গুণিত দুই সমান কত দশ। এটা কি আমাদের লসাগু, লসাগু সমান পাঁচ গুণিত দশ সমান দশ, ঠিক আছে। এরপরে আমরা কি করবো, দেখো এখানে পাঁচ আছে, উপরে কত এক আছে, প্রথমে একটা লিখে নিই। তারপরে কি করবো আমরা, এই পাঁচ দিয়ে এই লসাগুটাকে আমরা ভাগ করবো। দেখো পাঁচ দুগুণে দশ মানে দুই, তাহলে এখানে দুই লিখবো, ব্র্যাকেট ব্র্যাকেট দিয়ে দিই, ফার্স্ট ব্র্যাকেট, যুক্ত চিহ্ন আছে, যুক্ত চিহ্ন দেবো। তারপরে কি করবো আমরা, দেখো উপরে তিন আছে, তাহলে তিন লিখবো, গুণিত চিহ্ন দেবো। দেখো দেখো এখানে দেখো হর দশ আছে, এখানে কি লসাগু হচ্ছে দশ আছে, তাহলে দশকে দশ দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে কি এখানে আমরা এক লিখবো। তাহলে সমান কত হবে, দেখো নিচে যা আছে তাই লিখবো, আমাদের লসাগু যেটা আসছে দশ, তা দুই একে দুই, দুই লিখে দিই, প্লাস দিই, মাঝখানে প্লাস আছে প্লাস দেবো, তিন একে তিন, তিন দেবো, ঠিক আছে। এবার কি করবো, তিন আর উপরে উপরে কি যোগ আছে, যোগ করবো, তিন দিয়ে পাঁচ, নিচে কত আছে দেখো দশ আছে। এবার কি বলি, এদের আমরা কাটাকাটি করবো, মানে কি লঘিষ্ঠ আকার করবো ভগ্নাংশের। দেখো পাঁচ এককে পাঁচ, নিচে কি পাঁচ দুগুণে দশ, মানে কি একই সংখ্যা দিয়ে উপর দুজনকে কাটতে হবে, আমাদের ভাগ করতে হবে বা কাটতে হবে। তো পাঁচ, পাঁচ দিয়ে উপরকেও ভাগ যাবে, পাঁচ দিয়ে কি নিচেকে ভাগ যাচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে আমাদের এক আছে, নিচে দুই আছে, যা আছে লিখে দিই আমরা, উপরে এক লিখি, ডিভাইড বাই চিহ্ন দিই, নিচে দুই লিখে দিই, এটাই কি আমাদের অ্যান্সার। এই হলো আমাদের কি ভগ্নাংশের যোগ। এবারে আসে ভগ্নাংশের বিয়োগে। দেখো দুটো ভগ্নাংশ আছে, আমরা কি করবো প্রথমে যোগের মতনই প্রথমে আমরা হরের লসাগু করে নেব। তাহলে আমরা হরের লসাগু তিন সাতে একুশ, এখানে একুশ লসাগু হবে। তাছাড়া আমরা সাইডে দেখে দিচ্ছি কি হচ্ছে, সাত আছে আর একুশ আছে, দেখো সাত দিয়ে সাত একে সাত, তিন সাতে একুশ, তাহলে কি সাত গুণিত তিন সমান একুশ, তাহলে কি একুশ লসাগু আসছে। এবার কি করবো আমরা, দেখো উপরে দুই আছে, দুই লিখবো, গুণিত চিহ্ন দেবো। দেখো সাত আছে এখানে, এখানে একুশ আছে, তাহলে একুশকে এই সাত দিয়ে আমরা ভাগ করবো, মানে কি যে লসাগুটা হবে সেটাকে আমরা হরটা দিয়ে ভাগ করছি। তিন সাতে একুশ, তাহলে তিন আসছে, ব্র্যাকেট দিয়ে দিই। দেখো এখানে বিয়োগ চিহ্ন আছে, এখানে বিয়োগ চিহ্ন দেবো, আগে যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন দিয়েছিলাম, তাহলে এখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দেবো, গুণিত বিয়োগ চিহ্ন দিলাম। এরপর কি তিন আছে, তাহলে তিন লিখবো। দেখো একুশ, একুশকে একুশ দিয়ে ভাগ করলে এক আছে, তাহলে এক লিখবো, সমান দিই, দেখো তিন দুগুণে ছয় আসছে, তাহলে ছয় লিখবো, মাইনাস আছে মাইনাস চিহ্ন দেবো, তিন একে তিন তিন লিখবো, ডিভাইড বাই একুশ আছে তাহলে একুশ লিখবো। দেখো সমান কি দেবো, দেখো ছয় থেকে তিন বিয়োগ করলে কত হয়, তিন হয়, তাহলে তিন লিখবো, নিচে যা আছে তাই একুশ। দেখো তিন বাই সাত এখানে কাটাকাটি যাবে মানে কি লঘিষ্ঠ আকার করা যাবে, তাহলে কি তিন একে তিন, তিন সাতে একুশ, কাটাকাটি করে দিই আমরা, তাহলে কত আসছে এক বাই সাত। এই হলো আমাদের এটার অ্যান্সার। দেখো যদি আরো অন্যভাবে থাকতে পারে, দেখো ধরো এখানে পূর্ণভাবে দিয়ে আছে, তো তিন পূর্ণ এক বাই দুই দিয়েছে বিযুক্ত দুই পূর্ণ তিন বাই সাত দিয়ে, তখন তোমরা কি করবে, তখন দেখো একটু হিন্টস দিয়ে দিচ্ছি, দেখো তিন দুগুণে ছয়, ছয় একে সাত, মানে এটা এটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নেবো, দুটাকেই করে নেবো। তারপরে কি করবো আমরা বিয়োগ আছে বিয়োগ করবো, তারপর যা নিয়ম সেই নিয়মে বিয়োগ করবো। এটা অবশ্যই তোমরা অ্যান্সার করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো নেক্সট চলে আসি ভগ্নাংশের গুণে। দেখো দুটা ভগ্নাংশ এখানে আছে, এটা কি মিশ্র ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ প্রথমে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে হবে। দেখো পাঁচ দুই দশ, দশের সঙ্গে এক যোগ করবো তো এগারো আসছে, এগারো বাই নিচে কত আসছে, যা আছে তাই করবো, পাঁচ আছে পাঁচ লিখবো, গুণ চিহ্ন আছে গুণিত চিহ্ন দেবো, তারপর তিন বাই দুই আছে তিন বাই দুই লিখবো। দেখো এরপরে আমরা মেন গুণ করবো। দেখো ভগ্নাংশের গুণ কিভাবে হয়, দেখো ভগ্নাংশের গুণ হয় উপরে লব হয় নিচে হর হয়, উপরে তার লবে লবে গুণ হবে, হরে হরে গুণ হবে, ঠিক আছে। তাহলে লবে লবে গুণ করবো তিন এগারো কত তেত্রিশ আসছে, আর হরে হরে গুণ করলে কত দুই, এখানে পাঁচ আর এখানে দুই আছে, তাহলে পাঁচ গুণ কত দশ আসবে। দেখো এটা একটা আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে। এবার অপ্রকৃত ভগ্নাংশ আমাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। কিভাবে পরিণত করবো দেখো তেত্রিশ নিচে দশ আছে, তেত্রিশকে আমরা দশ দিয়ে ভাগ করবো। দেখো দশ আছে এখানে, তিন দশ তিরিশ, ভাগশেষ তিন আসছে। তাহলে কি করবো আমরা, দেখো ভাগফলটা আমরা কি করবো, আমরা সাইডে লিখবো, ভাগশেষটাকে আমরা উপরে লিখবো, আর আমরা যেটাতে ভাগ করছি মানে যেটা আমাদের হর ছিল সেটা হরেই থাকবে। এই হলো আমাদের অ্যান্সার। নেক্সট চলে আসে ভগ্নাংশের ভাগে। ভগ্নাংশের ভাগ কিন্তু খুবই সহজ, দেখো কিভাবে করবে। তো এখানে প্রথমে আমাদের মিশ্র ভগ্নাংশ দুটো আছে, এই মিশ্র ভগ্নাংশ প্রথমে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে কিভাবে করবো আমরা, কণা করে গুণ করবো, তিন সাথে একুশ, একুশ সাথে দুই যোগ করবো, একুশ কত আসছে তেইশ আসছে, তেইশ নিচে যা আছে তাই, তিন আছে তিন লিখবো, ভাইতে চিহ্ন দেবো। দেখো এটা পূর্ণ আছে, তো পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন ছয় যোগ করবো, পঞ্চান্ন ছয় যোগ করলে কত আসবে পঞ্চান্ন ছয় একষট্টি, এক্স নিচে যা আছে তাই। দেখো ভগ্নাংশের ভাগ কিন্তু ডাইরেক্ট করা যায় না, ভগ্নাংশের ভাগকে আমরা গুণ আকারে করে আমাদের প্রকাশ করতে হয়, ঠিক আছে, বা সলিউশন করতে হয়। দেখো কিভাবে করবো আমরা, দেখো তেইশ আছে নিচে তিন আছে, দেখো ভাগটাকে আমরা গুণ করবো, গুণ করলে তার একই রাখা যাবে না, কিছু তো চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করবো আমরা, দেখো একষট্টি বাই এগারো আছে, এটাকে আমরা এগারো বাই একষট্টি করবো, এগারো বাই একষট্টি করবো। দেখো এরপরে কাটাকাটি করা যাচ্ছে কি, করা মনে যাচ্ছে না, দেখো করা যাচ্ছে না, করা না গেলে এবার কি করবো আমরা, গুণের যা নিয়ম উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো, সমান তাহলে সমান দিয়ে আমরা কি করবো, দেখো তিন এগারো তেত্রিশ, তেত্রিশে তিন বসবে, সাত এগারো তিন, এগারো দুগুণে বাইশ, বাইশ তিনে কত পঁচিশ, নিচে গুণ করবো। দেখো তিন একে তিন, তিন ছক আঠেরো সমান দেবো। দেখো এখানে আবার কি একটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ চলে আসছে, এটাকে আমরা এবারে আমাদেরকে এটা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। কিভাবে করবো? ভাগ করবো আমরা। দেখো দুশো পঞ্চাশ তিপান্নকে আমরা একশো তিরাশি দিয়ে ভাগ করবো, এক খাচ্ছে দেখো একশো তিরাশি, বিয়োগ করে দিই আমরা তিন শূন্য শূন্য পাঁচ আট পাঁচ তেরো আট সাত পনেরো সরি সাত হাতের হলো এক শূন্য আসছে সত্তর। দেখো ভাগফলটা আমরা সাইডে লিখবো, ভাগশেষটা আমরা কি কোথায় লিখবো? উপরে লিখবো, আর আমরা যেটা নিচে ছিল সেটা আমরা নিচেই থাকবে আমাদের। দেখো এই হলো আমাদের অ্যান্সার। দেখো আরেকটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝে নিই। দেখো ধরো এটা একটু মুছে নিই। ধরো তোমাদের আছে দুই পূর্ণ তিন বাই সাত ভাজিত ধরো তিন আছে, সেক্ষেত্রে কি হবে দেখো প্রথমে এখানে আমাদের মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্রকে অপ্রকৃত করতে হবে। সাত চোদ্দ, চোদ্দ তিনে কত আসছে সতেরো, সতেরো বাই সাত ভাজিত কত কি লিখবো আমরা? তিন আছে তিন লিখবো। দেখো এবার কি করবো দেখো এক্ষেত্রে ভাগ তো করা যায় না বলেছি, ভাগে গুণ করতে হয়। তাহলে প্রথমে কি করবো আমরা সতেরো বাই সাত করবো, ভাগকে গুণ করলাম। দেখো তিন আছে, তিনের নিচে আমাদের সবসময় কি থাকে? আমাদের পূর্ণ সংখ্যা থাকে, তার নিচে সবসময় এক থাকে। তাই একে উল্টালে কি যাবে? তিনকে উল্টাতে কি হবে? এক বাই তিন হয়ে যাবে। তাহলে এক বাই তিন আসছে, সরি এটা সতেরো লেখা হয়ে গেল। দেখো এবার কি করবো আমরা উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। দেখো সাত এক কত? সাত আসছে, সতেরো একে সতেরো, আর নিচে কত? নিচে নিচে গুণ, সাত আর তিন আছে, তিন সাতটা একুশ। এই হলো আমাদের কি অ্যান্সার।